নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব ম্যাগনেসিয়াম এক মূল্যবান খনিজ পদার্থ, এর কাজ, অভাবে কি কি সমস্যা হতে পারে এবং ল্যাব পরীক্ষা। সর্বপ্রথম জেনে নেব ম্যাগনেসিয়াম কি। ম্যাগনেসিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শরীরের পেশি ও স্নায়ু ফাংশন, হাড়ের স্বাস্থ্য, হৃৎপিণ্ডের সুস্থতা এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জেনে নেব ম্যাগনেসিয়ামের প্রধান কাজ ও উপকারিতা। 1 নাম্বার, পেশি ও স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে। 2, হাড়ের স্বাস্থ্য মজবুত করে। 3, হৃৎপিণ্ডের স্বাস্থ্য, হৃদস্পন্দন বজায় রাখতে সাহায্য করে। 4, শক্তি উৎপাদনে বিপাকীয় প্রক্রিয়ায় সহায় করে এবং শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। 5, ক্যালসিয়াম ও পটাশিয়াম পরিবহন করে। এখন আমরা জেনে নেব ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার। ডার্ক চকলেট, অ্যাভোকাডো, পালং শাক, চাল, কুমড়ার বীজ, কলা, সালমন মাছ, ব্রোকলি। আসুন এখন জেনে নিই শরীরের ম্যাগনেসিয়াম বেশি হলে কি হয়। ডায়রিয়া, বমি বমি ভাব, দুর্বলতা, মাথা ঘোরা। এখন আমরা জেনে নেব শরীরে ম্যাগনেসিয়াম কমে গেলে কি হয়। ম্যাগনেসিয়ামের অভাবের লক্ষণগুলির মধ্যে রয়েছে কম ক্ষুধা, বমি বমি ভাব বা বমি, পেশির খিঁচুনি বা কাঁপুনি এবং অস্বাভাবিক হৃদস্পন্দনের ছন্দ, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি দেখা দিতে পারে। এই অভাবে স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা ব্যবহৃত হয় এবং শরীরে পটাশিয়াম ও ক্যালসিয়ামের মাত্রার ভারসাম্য নষ্ট হতে পারে। এখন জেনে নেব ম্যাগনেসিয়াম পরীক্ষা। ম্যাগনেসিয়ামের জন্য সিরাম ম্যাগনেসিয়াম পরীক্ষা করা হয়। এখন আসুন জেনে নিই ম্যাগনেসিয়ামের প্রস্তুতি। ম্যাগনেসিয়ামের কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না। সর্বশেষ জেনে নেব ম্যাগনেসিয়ামের ফলাফল। নর্মাল 2.0 মিলিগ্রাম পার ডিএল, বেশি কখন গ্রেটার দ্যান 3.0 মিলিগ্রাম পার ডিএল, কম কখন লেস দ্যান 2.0 মিলিগ্রাম পার ডিএল। এখন আমি আপনাদেরকে সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনে কিভাবে সিরাম ম্যাগনেসিয়াম টেস্ট করতে হয় সেটি দেখাবো। সর্বপ্রথম আমরা ম্যাগনেসিয়ামের রিএজেন্ট নেব, তারপর pipette, tips, patient sample serum, একটি টেস্ট টিউব এবং অ্যাপেন্ড্রপ। ম্যাগনেসিয়ামের রিএজেন্ট, 1 ml ম্যাগনেসিয়ামের রিএজেন্ট নিয়ে নেব। অ্যাপেনড্রপে 1 ml ম্যাগনেসিয়ামের রিএজেন্ট নিয়ে নেব। এখন পেশেন্টের স্যাম্পল সিরাম নেব 10 মাইক্রোলিটার। 10 মাইক্রোলিটার পেশেন্ট সিরাম নিয়ে নেব। রিএজেন্টের ভিতর স্যাম্পল দেওয়ার 10 মিনিট পর রিডিং নিতে হবে। এখন আমরা 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পর ম্যাগনেসিয়ামের রেজাল্ট পেয়ে যাব। 10 মিনিট টাইম শেষ। এখন আমরা সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনে Magnesium Test রান দেব। সর্বপ্রথমে সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনের প্রোগ্রামে যাব, ম্যাগনেসিয়ামের প্রোগ্রামে যাব। এখন আমরা ম্যাগনেসিয়াম প্রোগ্রামে ডিস্টিলটার রান দেব। এখন আমরা পেশেন্ট স্যাম্পল রান দেব। ম্যাগনেসিয়ামের রেজাল্ট আসছে 2.9 milligram per dL, normal রেঞ্জের মধ্যেও আছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।